সবাইকে গারো সংক্রান্তির শুভেচ্ছা। আমাদের বাড়িতে কিন্তু লাবড়া খায়, তার জন্য আমার দিদা দেখো অনেক ধরনের সবজি কেটে দিয়েছে। তোমাদের যা যা পছন্দ সব সবজি দিতে পারো। আর আমাদের এটা আট আনাজের হয়, আর এটা বেশিও হতে পারে। তেল গরম করে নিলাম কড়াইতে, তার সাথে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটু আদা বাটা আর শুকনো লঙ্কা। তারপরে সব ধরনের সবজিগুলো দিয়ে দিলাম। এখানে দেখো আমি ভাড়ালিও কিন্তু দিয়েছি, ভাড়ালি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তার সাথে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়া। তারপর একটু ভালো করে মিশিয়ে নিবে, ঢাকা দিয়ে রাখবে। ঢাকা দিলে দেখবে মজে গেছে একদম সবজিগুলো। মজে যাওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিবে, দেখবে সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিও একটু। যদি দেখো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিও। লাবড়াতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। চিনিটা দেওয়ার পরে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিও। মিশে গেলে দেখবে খেতে খুব স্বাদও হয় আর তরকারিটা একটু মজে আসবে। যখন দেখবে সম্পূর্ণটা হয়ে গেছে, তারপর একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবে। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে। Bye bye.